রাধে রাধে মিত্র, প্রেম হয়তো আপনি জীবনে অনেক করেছেন, কিন্তু আজকে প্রেমের প্রমাণ দিয়ে যাবেন। আপনি যে প্রেম করেছিলেন সেটা সত্যি কি না সেটার প্রমাণ দেবেন, তাহলে বুঝতে পারবো যে আপনি সত্যি প্রেম করেছেন। তো কথা হলো এটা যে, যে প্রিয় ব্যক্তি আমরা যার সাথে প্রেম করি বা যাকে ভালোবাসি, তার প্রতিটি জিনিস কিন্তু আমার কাছে প্রেমিক প্রেমিক মনে হয়, হয় না? আপনি তো প্রেম নিশ্চয়ই করেছেন, যে দেখা যাচ্ছে যে প্রেমিক বা প্রেমিকা একটা জিনিস আপনাকে গিফট করেছে, বা তার কোনো ব্যবহারের জিনিস, তার কোনো প্রিয় শখের জিনিস, তো সেই জিনিসটা আপনার কাছে অতি খুব মধুময় লাগে। সেটা অন্ততপক্ষে স্কুল লাইফে বা কলেজ লাইফে অন্ততপক্ষে একবার তো এসব জিনিসগুলো করেইছেন নিশ্চয়ই, না? কোনো স্মৃতির জিনিস সেটা কল্পনা করেছেন, এটাও ব্যবহার করতো, ওটা এটাও এত সুন্দর, অমুক সমুক, এরকম জিনিসগুলো তো হয়। যদি আপনি এই যুগের কথা বলছি না, মানে এর আগে, মানে নাইনটিস এইটিস যে সেই সময়ের যে জেনারেশনটা ছিল, তো সে সময় কিন্তু এরকমই চলতো। একটা চিঠি হয়তো দেখা গেল কেউ বছরকে বছর পড়ছে, মাসকে মাস পড়ছে, তাই না? তো সেরকম মিত্র, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা বৃন্দাবনের এমন একটি স্থান দর্শন করতে যাচ্ছি যেটি সত্যি মেহবুবকে হার চিজ মেহবুব হোতা হ্যায়, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের তটে প্রতিনিয়ত আসেন। ব্রজধামে তো প্রতিদিন বিভিন্ন স্থানে লীলাবিলাস করেন, আজও পর্যন্ত সেটা আমরা জানি। কিন্তু এখানে রয়েছে মেহবুবার সেই মেহবুব জিনিস, সেটা হলো আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড। হ্যাঁ, আমাদের গোবিন্দের সবচাইতে প্রিয় যিনি, তিনি হলেন শ্রীমতী রাধারানী। আর রাধারানীর প্রিয় হলো যে বস্তু, সেটি হলো রাধাকুণ্ড। আর সে কারণেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে রাধাকুণ্ড এই ব্রজের মধ্যে সবচাইতে প্রিয়। কেন কি নিজের হাতের দ্বারা কোন বস্তুটি শ্রীমতী রাধারানী তৈরি করেছেন এই ব্রজের মধ্যে আছে একটিও নেই না? যদি থেকে থাকে অবশ্যই জানাবেন। কিন্তু আমাদের ব্রজের মধ্যে এই রাধাকুণ্ড শ্রীমতী রাধারানীর কঙ্কনের ধারা তৈরি, তাই শ্রীকৃষ্ণের কাছে রাধাকুণ্ড সবচাইতে প্রিয়। এবং এই রাধাকুণ্ডে যদি কেউ স্নান করেন বা শ্যামকুণ্ডে যদি কেউ স্নান করেন, তার সব ধরনের মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং ভগবত প্রেম প্রাপ্তি হয়, জীবনে কোনো দুঃখ কষ্ট থাকে না। যদি কথাটা বিশ্বাস না হয় তাহলে এখানে এসে দেখুন যে এখানে যেসব ভক্তরা আছে প্রতিদিন এই রাধারানীর পূজা করেন রাধারানীর তটে বসে, এবং এখানে যে ভক্তরা প্রতিদিন স্নান করেন, আরতি করেন, তাদের কাছে এসে প্রশ্ন করবেন আসলেই কি কথাটি সত্যি, সেটা কিন্তু নিজের চোখে দেখে যাবেন। আজ সেই শ্যামকুণ্ড দর্শন করাবো, তার সাথে সাথে মিত্র দর্শন করাবো আমাদের গোপীনাথ মন্দির, দর্শন করাবো আমাদের গোবিন্দদেব মন্দির, দর্শন করাবো আরও অনেক কিছু। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। DHAM SEBAK UTTAM চ্যানেলে মিত্র আপনাকে অনেক অনেক স্বাগতম। দেখুন, আমি কিন্তু চলে এসেছি আজকে রাধারানীর এই তটে আরতি দর্শন করার জন্য। একটু পরেই এই যে দেখা যাচ্ছে রাধাকুণ্ডের তট, সেখানে কিন্তু আরতি হবে। সেই আরতি দর্শন করে মিত্র আজকে আপনিও মুগ্ধ হবেন, আমিও মুগ্ধ হব এবং কৃপা প্রাপ্ত হবে। ঠিক সন্ধেবেলা যদি আপনি চলে আসেন তখনই কিন্তু এই আরতিটি দর্শন করা যায় রাধাকুণ্ডের তটে। তো মিত্র, ভগবান শ্রীকৃষ্ণ আসলে ভক্তদের জন্য মিত্র সব কিছুই করতে পারেন। যদি না করতে পারতেন তাহলে কি এই শ্যামকুণ্ড রাধাকুণ্ড তৈরি করতেন? আপনার কি মনে হয় যে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর জন্য রাধাকুণ্ড কিংবা শ্যামকুণ্ড তৈরি করেছেন? শ্রীমতী রাধারানী নিজের কঙ্কনের দ্বারা যে রাধাকুণ্ড তৈরি করেছেন সেটি কি শ্রীমতী রাধারানীর জন্য কিংবা কৃষ্ণের জন্য? না, আসলে আমাদের মতো অধমদেরকে এই কলিযুগে দাঁড়িয়েও কৃপা করার জন্যই একমাত্র কিন্তু এই রাধাকুণ্ডের উৎপত্তি। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের বলুন এই ভূলোকে আসার কি প্রয়োজন ছিল? উনি তো ওনার গোলক ধামে ওনার নিবাসস্থলীতে বসেই এই সব কিছু ম্যানেজ করতে পারতেন, সব অসুরদেরকে বধ করতে পারতেন, তাই না? কিন্তু কেন আসলেন উনি এই ধরাধামে? তার কারণ কিন্তু শুধু একটাই, সেটা হলো আমাদের মতো যেসব ব্যক্তিরা আছে, আমাদের মতো অধমদেরকে কৃপা করার জন্য আর ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য। কেন কি ভক্তরা দূর দূরান্ত থেকে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করতে প্রতিনিয়ত আসেন, এখানে স্নান করতেন। চিন্তা করুন, আজ যদি গোবিন্দ এই স্থান প্রকট না করতেন তাহলে এই ভক্তরা কোথায় যেতেন? জগতের বুকে এই কলিযুগে দাঁড়িয়েও রাধারানীর কৃপা প্রাপ্ত করার জায়গাটা কোথায়? সেই গোলকধামে কি আর ভক্তরা যেতে পারতেন? হ্যাঁ, পারতেন না না। আর সেই গোলকধামকেই এখানে স্থাপনা করে দিয়েছেন এবং স্নান করার সৌভাগ্য করে দিয়েছেন। এমনকি শুধু গঙ্গা জল নয়, যমুনা জল নয়, যত তীর্থ আছে, যত নদী আছে পবিত্র, সবাইকে এখানে আহ্বান করে স্থাপনা করে গিয়েছেন। তাহলে চিন্তা করুন কতটা কৃপা। হ্যাঁ, লীলার ছলে ছলেও এই ব্রজধামে আমাদের শ্রীমতী রাধারানী এতটা কৃপা বর্ষণ করে গিয়েছেন। ওই কারণেই কিন্তু শ্রীমতীর রাধারানীর বর্ষানা, যেখানে উনি নিবাস করতেন, সেই স্থানের নাম কি হয়েছে? বর্ষানা। মানে সবসময় বর্ষা হয়, কিসের? প্রেমের, কৃপার। সে কারণেই বলা হয় বর্ষানা ওয়ালি কি জয়। আমাদের শ্রীমতী রাধারানী প্রচুর কৃপা বৃষ্টি করে থাকেন এই ব্রজের উপরে। তাই বলছি, ভগবান শ্রীকৃষ্ণের সেই দিনকারে অরিষ্টা অসুরকে বধ করার কি দরকার ছিল যেদিনকারে রাধাকুণ্ডের উৎপত্তি হয়? শ্রীমতী রাধারানী বললেন যে তুমি পাপ করেছো। ভগবান পাপ অতীত, ওনার কখনো কর্মফল লাগু হয় না ওনার প্রতি। কর্মফলের অতীত মানে হলো, ধরুন আপনি একটা কোম্পানিতে চাকরি করছেন, সেখানের বস সেই কোম্পানি নিয়ে যা কিছু করতে পারে, কিন্তু আপনি যদি কোম্পানির কোনো কোনো রুলস রেগুলেশন যদি ভঙ্গ করেন তাহলে তৎক্ষণাৎ আপনাকে পুলিশে দেওয়া হবে। তো সেরকম আমাদের গোবিন্দ এ জগতের সব আইন লঙ্ঘন করতে পারে, ওনার প্রতি কোনো কর্মফল বন্ধন লাগে না। তবুও রাধারানীর কাছ থেকে যখন এই আদেশ পেলেন তোমাকে পাপ লেগেছে স্নান করতে হবে, তখনই কিন্তু এই রাধাকুণ্ডের উৎপত্তি হয় সে সময়। তো এটা কিসের জন্য? একমাত্র আমাদের এই দীনদেরকে কৃপা করার জন্যই শ্রীমতী রাধারানী রাধাকুণ্ড উৎপত্তি করেছেন। তো চলুন আজকে আরতি তো দর্শন করবই, তারপরে ভক্তরা কি করছেন এই গোধূলি বেলায় সেটিও লক্ষ্য করি। বর্তমানে প্রচণ্ড গরমের মধ্যে একটাই কিন্তু সাহারা আমাদের এই ব্রজের জীবেদের, সেটি হলো এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড। মানে রাধাকুণ্ডে যত জীবেরা থাকেন প্রচণ্ড গরমে কোথায় একটুখানি স্নান করতে যাবেন? দেখুন আমাদের মতো উপায় তো আর ওনাদের নেই যে বাড়িতে এসি লাগিয়ে পড়ে থাকলাম সারাদিন, ফ্যান চালিয়ে থাকলাম। কিন্তু আমাদের এই ব্রজের জীবের কৃপা করার জন্য যে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড তৈরি করেছেন বললাম, কথাটা কিন্তু মিথ্যে নয়। দেখুন যদি এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড রাধাকুণ্ডের তটে না থাকতো, মানে এই গোবর্ধনে না থাকতো, তাহলে কি এই ব্রজের জীবেরা স্নান করতে পারতেন? দেখুন এখন বিকেল বাজে কটা জানেন? সাতটা পনেরো। যদিও বা আকাশে আলো এখনো পর্যন্ত রয়েছে, কিন্তু প্রচণ্ড গরম এখন, প্রায় ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি অবধি তাপমাত্রা চলছে। এনারা এই কুণ্ডে স্নান করে যাচ্ছেন। কি করে এটি সম্ভব? এই যে বললাম যে কৃপা বৃষ্টি করে, সেই কৃপা বৃষ্টিই হলো এটি। দেখুন, হ্যাঁ, যদি এনাদের জায়গায় আমরা নিয়ে যাই নিজেদেরকে, তাহলে কৃপা করার জন্যই তো শ্রীমতী রাধারানী এই কুণ্ড প্রকট করেছেন আমাদের জন্য, আর তার লাভ উঠাচ্ছেন এই ব্রজের বাদরেরা।
সম্পূর্ণ রাধাকুণ্ড জুড়ে যত ভক্তরা বসবাস করেন, সারাদিন ধরে সবার বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের কর্মাদি তো থেকেই থাকে, সেবা পুজো তো থাকেই, কিন্তু যখনই গোধূলি লগ্ন ঘনিয়ে আসে তখনই সব ভক্তরা কিন্তু একত্রিত হন রাধাকুণ্ডের তটে। কারোর সবজি বাজার থাকে, কেনাকাটি থাকে, কিন্তু সব কিছুর আগে সর্বপ্রথমে রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা এবং আরতি দর্শন, মন্দির পরিক্রমা, মন্দিরের বিগ্রহ দর্শন, এভাবেই কিন্তু সন্ধ্যের সময়টা ভক্তদের কেটে ওঠে আনন্দের সাথে। তারপরে প্রদীপ দান করা, রাধাকুণ্ডের জলে আসমন করা, কেউ তো আবার সন্ধেবেলাও চলে আসেন স্নান করার জন্য, কেন কি বর্তমানে প্রচুর গরম যেহেতু চলছে সে কারণে। কিন্তু আরেকটি আশ্চর্যের বিষয় কি জানেন মিত্র, এখানে যখন আরতি চলে তখন কিন্তু এই রাধাকুণ্ডের উপরে একটি সোজা লম্বা তার লক্ষ্য করা যায়, বা রশ্মি বলতে পারি আমরা, সেটা লক্ষ্য করা যায়। এই তার উপরে এসে কিন্তু অনেক পাখিরা বসে থাকে লাইন ধরে।
কৌতূহল মনে হলেও আসলে সত্যি, ব্রজের জীবেরা এরকমই আরতি দর্শন করে, রাধারানীর উপরে বিরাজমান করছেন, হ্যাঁ, কৃপাপ্রাপ্ত করছেন, রাধারানীকে দর্শন করছেন। বিভিন্ন ভক্তদের বিভিন্নভাবে কিন্তু এই পক্ষীদেরকে দর্শন করে থাকেন। দেখুন কিভাবে সারিবদ্ধভাবে সম্পূর্ণ এই রশিটি জোরে সবাই বসে রয়েছেন। এ শুধু এই একবার নয়, প্রতিদিন সারা মাস ধরে কিন্তু এরকম দর্শন করতে পারা যায়। দেখেই অবাক যে ব্রজের প্রেম দেখো জীবেদের শ্রীমতী রাধা কুণ্ডের প্রতি, হ্যাঁ, শ্রীমতী রাধারানীর প্রতি অদ্ভুত প্রেম মিত্র।
बोलिए श्री कृष्ण कन्हैया लाल की, श्री श्री गिरिराज महाराज की,
উত্তম।
श्री राधा रानी सरकार की।
শুধু যে রাধাকুণ্ডের তটে রাধারানীর আরতি হয় তা কিন্তু নয়, প্রতিটি মন্দিরে মন্দিরে আরতি হয়। এবারে আমাদের গোপীনাথজিকে দর্শন করে নিন। পাশে রয়েছেন জাহ্নবা মাতা এবং শ্রীমতী রাধারানী রয়েছে বাম দিকে, ডান দিকে জাহ্নবা মাতা। এভাবেই বিরাজমান আমাদের গোপীনাথজি এই স্থানে। এবং এই মন্দির দর্শন করার পরে কিন্তু নিকটে রয়েছে রঘুনাথ দাস গোস্বামীর সমাধি, যার কারণেই আজ আমরা এই রাধাকুণ্ড অক্ষত অবস্থায় দর্শন করতে পারছি। নয়তো কালের গতিতে কোথায় হারিয়ে যেত তা কিন্তু আমরা বুঝতেও পারতাম না। তাই রঘুনাথ দাস গোস্বামী একমাত্র আমাদের পরম পূজনীয় ব্যক্তি, যার কৃপায় আমরা শ্রীমতী রাধারানী এবং এই শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শন করতে পারছি। এরপরে আমরা দর্শন করতে পাই গোবিন্দদেব মন্দির। গোবিন্দদেব মন্দিরেও গিয়ে দেখি খুব সুন্দর আরতি হচ্ছে, সব ভক্তরা কীর্তন করছেন, দর্শন করতে পারলাম সেখানে গোবিন্দদেবজিকে। এরপরে চলে আসলাম রাধা মদনমোহন মন্দির ললিতা কুণ্ডের নিকটেই। সেখানে অদ্ভুত এক বালক দর্শন পেলাম। দেখুন ভগবানের ভক্তদেরকে ভগবান কিভাবে কোন স্থানে কখন তার প্রকট করাবেন বোঝা বড় দায়। ধন্য এই মাতা, ধন্য এই পিতা, যিনি এই বালককে জন্ম দিয়েছেন ভগবানের আশীর্বাদে। দেখুন ভগবান শ্রীকৃষ্ণের সামনে বসে এই ছোটবেলা থেকেই কিভাবে করতাল আদি বাজানোর চেষ্টা করছেন। হ্যাঁ, গোবিন্দের কৃপা না হলে কিন্তু এটি কখনোই সম্ভব হয় না। আমরা ছোটবেলায় যদি মোবাইল আর ভিডিও গেম অন্যান্য ভোগের বস্তুতে অভ্যেস করিয়ে দেই, তাহলে কিন্তু বড় হয়ে মা বাবার কাছ থেকে সবসময় ভোগের বস্তুই চাইবেন। কিন্তু একবার কল্পনা করুন, এনার মাতা পিতা এনাকে কৃষ্ণ ভক্তি শিখিয়ে দিচ্ছেন, যাতে বড় হয়েও মা বাবার কাছে কৃষ্ণ ভক্তি সবসময় চায়, আর সেটি যেন দিতে পারেন মা বাবারা, সেটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই বালকের জীবন এখন থেকেই পরিবর্তন হয়ে গেল মিত্র। কিন্তু দুর্ভাগ্যবশত অনেক সন্তানেরা এমন আছে এই কলিযুগে, যাদের জীবন কোথায় গিয়ে দাঁড়াবে একটি সময় তার কোনো নিশ্চয়তা নেই। তো এখানের বিগ্রহ দর্শন করে মিত্র আপনি সত্যি মোহিত হয়ে যাবেন, কেন কি এই বিগ্রহের নামই হলো মদনমোহন। তাহলে মিত্র, আজকের এত কিছু জেনে এত কিছু দর্শন করে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী সময়ে আবার নিয়ে আসছি আপনার জন্য বিভিন্ন দর্শনের স্থান। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।